আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতি সপ্তাহের ন্যায় আজও হাজির হয়েছি আপনাদের মাঝে আমি মিশন অচিনপুরীর আজ আমাদের থার্ড এপিসোড। আর আজ যার ঘটনাটি আমি শেয়ার করতে যাচ্ছি তিনি হচ্ছেন আমাদের প্রধান গেস্ট আজকে, জিসান। তো এই জিসান হচ্ছে আমাদের সেকেন্ড এপিসোডে যে ঘটনা পাঠিয়েছিল সেই জিসান। অনেক রিকোয়েস্টের মাধ্যমে আজকে তাকে আমরা আমাদের স্টুডিওতে আনতে পেরেছি। অনেক ব্যস্ততার মাঝেও তিনি উপস্থিত হয়েছেন এবং আজ তিনি তার জীবনে তার কোনো এক দুঃসম্পর্কের আত্মীয়র সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করবেন। তো আমি এখন বেশি কথা না বাড়িয়ে সরাসরি জিসানের কাছে চলে যাচ্ছি। জিসান, আপনি আপনার ঘটনা শুরু করুন।
আসসালামু আলাইকুম, আমি জিসান এবং আজকে আমি আপনাদের কাছে একটি নতুন ঘটনা বলার জন্য এসেছি এবং মিশন ভাই খুব বেশি রিকোয়েস্টের মাধ্যমে আজকে এসেছি। শুরুতেই আমি মিশন ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই, কারণ তিনি গত এপিসোডে আমার পাঠানো ঘটনাটি খুবই সুন্দরভাবে প্রেজেন্টেশন করেছেন এবং আজকেও আমি একটি নতুন ঘটনা নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় 33 বছর আগে এবং এটি ঘটেছিল আমার এক ফুফাতো বোনের সাথে দূর সম্পর্কের। এই ঘটনাটি শুরুতেই আমার ফুফা, অর্থাৎ সেই ফুফাতো বোনের আব্বু
হুম হুম
রাস্তাতে হাঁটার সময় একজন মাছওয়ালার সাথে দেখা হয়েছিল এবং সেই মাছওয়ালার সাথে দেখার পরে এবং তিনি ওই মাছওয়ালার কাছ থেকে মাছ কিনেছিলেন এবং তিনি মাছ কেনার পর সেই মাছ নিয়ে ধীরে ধীরেই বাড়ি আসছিলেন
হুম হুম। আচ্ছা,
এবং সেই বাড়ি আসার পর হঠাৎ যখন তিনি, যেহেতু সে আমার সেই ফুফাতো বোনের বাসা বাগানের একটু ভেতরে, তাই যখন আমার সেই ফুফা বাগানের ভিতরে প্রবেশ করার জন্য যখনই এগিয়েছিলেন, হঠাৎই তার গাটা ভার হয়ে গেল এবং তার শরীরটা ভার হয়ে গেল।
মানে শরীর শরীর তার ভার। আচ্ছা।
বাট তিনি কিছু অনুভব, তিনি কিছুই সেটাতে কিছুই মনে করলেন না এবং তিনি স্বাভাবিকভাবেই চলে গেলেন আস্তে আস্তে।
হুম হুম।
এবং ওই তৎকালীন সময়ে আমার সেই ফুফাতো বোন নববিবাহিত ছিল, অর্থাৎ তার বিবাহ কিছুদিন আগেই হয়েছিল।
আচ্ছা।
এবং আমার সেই ফুফা মাছ নিয়ে সরাসরি তার নববিবাহিত মেয়ের কাছে দিয়ে দিলেন।
আচ্ছা।
কিন্তু তিনি বুঝতেও পারেননি যে আসলে কি ঘটতে চলেছে সামনের দিকে।
হুম হুম।
আসলে মূলত ওই সময় এর মূলত কোনো প্রভাবই পড়েনি, কিন্তু এর প্রভাবটা পড়েছিল প্রায় রাত 2টোর পর দিকে,
আচ্ছা, রাত 2টা 2:30টার দিকে। আচ্ছা, সেটা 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 কিভাবে আমরা একটু শুনি।
2টা 2:30টার দিকে। যেমন সে হঠাৎ করে অস্বাভাবিক আচরণ করতে শুরু করেছিল, হঠাৎ করে আকস্মিকভাবে অস্বাভাবিক আচরণ করতে শুরু করেছিল।
আচ্ছা। আচ্ছা।
যেমন যেহেতু সেটা ছিল টিনের বেড়া, তাই হঠাৎ করে সে টিনের বেড়াতে লাথি মারছিল এবং আমার সেই ফুফাতো বোনের বড় তার পাশে ছিল এবং সে হঠাৎ করে তার বরকে মারধর করা শুরু করলো, কোনো কারণ ছাড়াই অস্বাভাবিকভাবে মারধর করা শুরু করলো।
আচ্ছা, কোনো কারণ ছাড়া নাকি? আচ্ছা আচ্ছা। তারপর?
এবং তিনি তিনি দরজা দরজা খুলে চলে যাওয়া ধরছিল হঠাৎ করে। এবং আমার সেই ফুফাতো বোনের জামা হাজব্যান্ড আর কি, তাকে আটকানোর চেষ্টা করলে তিনি তার উপরও আক্রমণ করে বসেন।
হাজবেন্ড। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এবং এ ঘটনার যেহেতু সে টিনের পরে লাথি মেরেছিল, তাই আমার ফুফু ও ফুফা সজাগ হয়ে গিয়েছিল।
হুম, আচ্ছা আচ্ছা। তারপর?
কিন্তু প্রথমেই তারা মানে কোনো কিছুই বলেননি, কিন্তু যখন দেখলেন যে এই ঘটনাটি ধীরে ধীরে আর কি বাড়তে আছে, তখন তারা তাকে ডাক দিলেন যে এই কি হয়েছে, এই এরকম এইভাবে।
আচ্ছা। আচ্ছা। হুম
কিন্তু কোনো শব্দই করে না। সে আমার সেই ফুফাতো বোন শুধু দরজা খুলে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমার ফুফাতো বোনের জামাই তাকে আটকানোর চেষ্টা করছিল।
হুম হুম।
এবং আমাদের ঘর ছিল আমাদের সেই ফুফাতো বোনের ঠিক পাশে, এবং সেদিন আমার সাথে আমার দাদুও ছিল,
আচ্ছা, মানে তোমার নানা বাড়ি যেমন বলছিলে আমাকে অফলাইনে।
আমার নানা বাড়ি, আমার নানুও ছিল, সরি আমার দাদু না, আমার নানুও ছিল আমার পাশে।
আচ্ছা।
এবং যেহেতু আমার নানু মোটামুটিভাবে একটু ঝাড়ফুঁক জানতেন, তাই সেই মানে সেই অস্বাভাবিক আচরণের পর আমার ফুফাতো বোনের এই ঘটনা, আমার সেই ফুফু আমার আম্মুকে ডাক দিলেন এবং আমার আম্মু আমার নানুকে বললেন এই ঘটনা।
হুম হুম। আচ্ছা।
পরে ওই রাতেই আমার নানু ওই আমার ফুফাতো বোনের ঘরে গিয়ে তাকে বিভিন্ন ধরনের দোয়া দুরুদ পড়ে কি মোটামুটিভাবে শান্ত করার চেষ্টা করেছিলেন। এবং সেও আর কি ওই সময়ের জন্য, ঠিক ওই সময়ের জন্য আর কি শান্ত হয়ে গেল।
আচ্ছা।
এবং আল্লাহর রহমতে পরবর্তীতে মানে ওই রাতের ভেতরে এই নিয়ে আর মানে ঝামেলা হলো না। কিন্তু পরের দিন, পরবর্তীতে আর কি পরবর্তীতে এই ঘটনাটি যেহেতু ঘটেছিল, তাই আমার ফুফু
পরবর্তীতে।
আমার সেই ফুফাতো বোনকে নিয়ে আমাদের স্থানীয় মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়েছিলেন এই ঘটনা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
পরে ইমাম সাহেব বিভিন্ন ধরনের ঝাড়ফুঁকের মাধ্যমে জানতে পেরেছিলেন যেটা আমাদের জানার জন্য আমরা প্রস্তুত ছিলাম না।
হুম, যেমন?
যেমন সে আমার সেই ফুফাতো বোন একটা দুষ্ট জিনের কবলে পড়েছিল। যে জিনটা এসেছিল ওই মাছ, তা আমার ফুফাতো বোনের আব্বু যে মাছ কিনেছিল সেই মাছের মাধ্যমে, মাছের লোভে সেই।
মাছের লোভে আর কি। হুম।
আর যেহেতু আমার ফুফা মাছ কিনেই এই মাছটি তার নববিবাহিত মেয়ের কাছে দিয়েছিল, তাই এই বাতাসটা অর্থাৎ এই দুষ্ট জিনটা তার শরীরের মধ্যে প্রবেশ করেছিল।
আচ্ছা, তা জিনিসটা তো এমনও হতে পারতো যে সেই জিনিসটা খারাপ, যে জিনিসটার কথা আপনি বলছেন সেই জিনিসটা আপনার ফুপাকেও মানে প্রভাবিত করতে পারতো বা তাকে ধরতে পারতো, কিন্তু এমনটা যে হলো না, কারণ শুধু আপনার নববিবাহিত যে বোন তাকেই ধরলো, এটার কি কারণ কি আসলে পরে জানতে পারছিলেন কিছু?
সরি আমি সরি, আমি এখানে একটু কথা মিস্টেক করে গেছি যে আমার ফুফা তো একটু বিড়ি খাওয়ার বা একটু সিগারেট খাওয়ার নেশা আছে, তাই স্মোক করেন, তিনি ধূমপান করেন।
আচ্ছা, মানে স্মোক করে। হুম হুম।
তাই তিনি যখন মাছ কিনেছিলেন তখনও তিনি ধূমপান করছিলেন। আর আমি কিন্তু তখনই আপনাদের বলেছিলাম যে তার, এটা আমি বলছিলাম যে এটা তিনি তার ঘাটা ভার হয়ে গেছিল এবং এই ভার হওয়ার পরে তিনি আবারও সিগারেট ধরেছিলেন, অর্থাৎ তিনি আবার ধূমপান করেছিলেন।
না, এটা আপনি অফলাইনে আপনি বলছিলেন আমাকে, হ্যাঁ। হুম।
ফলে ওই সিগারেটের আগুনের কারণে ওই অবয়বটা অর্থাৎ ওই দুষ্ট জিনটা তাকে তার উপর কোনো এফেক্টই করতে পারেনি।
আচ্ছা।
তাই তিনি ওই মুহূর্তে আমার সেই ফুফার কোনো ক্ষতি হয়নি, কিন্তু যেহেতু তিনি সেই মাছটা নিয়ে তার মেয়ের কাছে দিয়েছিলেন, তাই এই দুষ্ট জিনটা তার মেয়েকেই এফেক্টটা করেছিল।
হুম। আচ্ছা, মানে মাছ না নিতে পারার ভয় ভীতি দেখাইতে না পারা, মাছ না নিতে পারার ক্ষোভটা কি তার লাস্টে তার মেয়ের উপরে আর কি এফেক্ট করে জিনিসটা।
হ্যাঁ, মাছ না নিতে পাওয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ইয়েস ইয়েস।
তারপর?
তারপর সেই স্থানীয় ইমাম সাহেবের কাছে গিয়ে এইসব ঘটনা তিনি বিভিন্ন ঝাড়ফুঁকের মাধ্যমে এই ঘটনা জানতে পারেন এবং তিনি পরবর্তীতে এই ঘটনা আমাদেরকে বলেন। এবং তিনি বিভিন্ন ধরনের পানি পড়া দিন এবং বিভিন্ন ধরনের তাবিজ দিয়েছিলেন আমার ফুফাতো বোনকে।
হুম।
এবং আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে এই বিষয় নিয়ে তার উপর আর কোনো কখনো প্রভাব পড়েনি,
আচ্ছা, মানে যে প্রভাবটা কেটে যায়।
প্রভাবটা আল্লাহর রহমতে কেটে যায়।
আচ্ছা, মিস্টার জিসান সাহেব, আপনি তো এর আমাকে আরো বলছিলেন অফলাইনে যে আপনার নানু বাড়ির যে এলাকাটা আসলে ওই যে যেহেতু নদী অঞ্চল আর চারিদিকে নদী, মানে আমি গাইস ভোলা জেলার কথা বলতেছি আর কি।
জি জি জি।
তো আমি বলেই দিলাম আর কি, যদি কোনো সমস্যা না হয় আপনাদের বুঝতে বিষয়টা। তো আপনি আমাকে বলছিলেন অফলাইনে যে আপনার নানু বাড়ির যে এলাকাটা সেটা হচ্ছে চারিদিকেই মানে বন জঙ্গল, খাল বিল, ছোট ছোট খাল বিলে বোঝাই। আর যেহেতু মানে এক একজনের থেকে আরেকজনের বাড়ি একটু দূরে দূরে, আবার এমনটাও নাকি বলছিলেন আপনি যে হয়তোবা আপনি যাচ্ছেন, সামনে দেখা যাচ্ছে বাগান, বাগানের ভিতর দিয়ে রোড, তারপরে আবার দেখা যাচ্ছে কোথাও কবরস্থান আছে, কোথাও খাল আছে, মানে মানে কেমন জানি একটা মানে ভুতুড়ে, মানে সন্ধ্যা হওয়ার পরেই একটা ভুতুড়ে পরিবেশ তৈরি হয়।
হুম, ঠিকই।
আসলে বিষয়টা কি তো এমনই নাকি যেটা?
জি, বিষয়টা এরকমই যে যেহেতু ওই সময় মানে বিদ্যুৎ প্রবাহের খুবই অসুবিধা ছিল, তাই তৎকালীন ওই সময় কিন্তু ওখানে কারেন্টের কোনো ব্যবস্থা ছিল না,
না, অবশ্যই অবশ্যই ভোলা জেলায় আমার যত জানা মতে ভোলা জেলায় এখন অনেক জায়গা আছে যেখানে এখনো বিদ্যুৎ পৌঁছায় নাই।
প্রবাহ পৌঁছায় নাই।
আর বর্তমানে এটা ঘটনাটা মনে হয় আপনি বললেন যে 33 বছর আগে, তার মানে অনেক অনেক আগের ঘটনা এটা।
জি, ওটা অনেক আগের ঘটনা।
তো এই সময় আমি বুঝতে পারছি আসলে বিষয়টা। তো যাই হোক, আপনার ঘটনা তো এই পর্যন্তই তাহলে।
জি, আমার ঘটনা এই পর্যন্তই।
যে অসংখ্য ধন্যবাদ জিসান আপনাকে, আপনি আমাকে বা আপনার মূল্যবান সময় দিলেন আমাদেরকে আজকে। তো অসংখ্য ধন্যবাদ তার জন্য। আর আপনি বলছিলেন যে আরো কয়েকটা ঘটনা আপনার আছে।
জি, আমার আর জীবনে আরো দুটো ঘটনা আছে।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তীতে আপনার কাছে আবারও যাব, যে আপনার ঘটনাগুলো আমরা কালেক্ট করব। তো আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Tata, bye bye.